আজকে এই জায়গায় ভিডিও করার একটা উদ্দেশ্য হইলো, মানে ওরে আমার একটা পরিচিত জায়গায় নিয়ে এলাম, ঠিক আছে? এই জায়গাটা আমার খুব পরিচিত, এই জায়গাটা আমার বাইরে বেড়ে ওঠা, ঠিক আছে?
আর মানুষের সবচাইতে ইম্পর্টেন্ট বছরগুলো বা জীবনে যেইখান থেকে শুরু হয় সেইখানেই সে আজকে মানে নিয়ে আসছে।
ঠিক আছে, আমি হলো গিয়া এখন বর্তমানে এই যে মাঠটা দেখতেছেন, একটু এই পাশে মাঠটা দেখেন তো, ঠিক আছে?
এই পাশ।
হ্যাঁ মামা এদিকে নিয়ে আন, বেশি লাগবে না, ঠিক আছে? এই যে সম্পূর্ণ যে মাঠটা বা এই একটা স্কুল, ঠিক আছে?
এইটা মনে হয় প্রাইমারি স্কুল নাকি তোমাকে?
এই হ্যাঁ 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 খালাম এদিকে ধরেন, এইটা, হ্যাঁ এটা হইলো গিয়া ধরেন আমার মানে এই স্কুলে আমার সব পড়ালেখা শুরু, ঠিক আছে?
তুই তো ক।
আর এই স্কুলে আমি আবার স্কুল জীবনে এটাই শেষ, যার কারণে
মানে তোমাকে কি এইটা প্রাইমারি স্কুল, ওইটা হাই স্কুল?
না আমাদের সবই প্রাইমারি স্কুল নাই নাই বললেই চলে।
না, এইটা হাই স্কুল।
হ্যাঁ টোটালি এটা হাই স্কুল, প্রাইমারি স্কুলটা নাই। এখানেই আমি পড়ালেখা করছি, এখানেই আমি সব আস্তে আস্তে বেড়ে উঠছি, ঠিক আছে? এছাড়াও আপনার এই যে মাঠটা, এই মাঠটা আমার অনেক স্মৃতি ছিল, ঠিক আছে?
এখানে সে ফুটবল খেলছে, ওই যে একটা ফুটবলের গোল।
এনে আমি হ্যাঁ এনে আমি ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। ক্রিকেট আমি অত ভালো খেলতাম না, ফুটবলটা ভালো খেলতাম, ঠিক আছে? এই মাঠের মধ্যে, যার কারণে এই মাঠটা দেখেই মনে হলো যে আজকে মাঠে একটা ভিডিও করি।
মানে স্কুলে মানে পাড়া দিলে হে তো
আর
এদিকে যা, তোরা এই সাইডে যা, বিল্ডিংটা পুরো তো তোগুলো এই বিল্ডিংটা ওঠে না।
একটু খুবই ঠিক আছে। হে হইলো গিয়া এই স্কুলে আইসা তো খুব কমই ইমোশনাল হইয়া আছে, কিন্তু আমি আমার স্কুলের মাঠে পাড়া দিলে আমি অনেক বেশি ইমোশনাল হইয়া যাবো, আমি হয়তো কান্নাই করে দিমু। স্কুল জীবনটা যে একটা মানুষের জন্য কত ইম্পর্টেন্ট, এটা যারা স্কুল জীবন ছাইরা চলে আসে তারা বুঝতে পারে যে স্কুলের মানে টিচার বা স্কুলের প্রত্যেকটা ঘাসের সাথে একটা সম্পর্ক থাকে। তো যাই হোক, ওর স্কুলে আইসা অনেক ভালো লাগতেছে। আর আম্মাগো একটা মানে ইয়া কি, আমরা যখন স্কুলে পড়াশোনা করি তখন স্কুলের, আচ্ছা আমরা যখন স্কুলে পড়াশোনা করি তখন হচ্ছে স্কুলটা এরকম ভাঙাচুরাই থাকে, পরে আমরা যখন চলে যাই তখন স্কুলটা এরকম বিল্ডিং হইয়া যায়। তুমি কি এই বিল্ডিং এ পড়ছো না এই ভাঙাচুরাটায় পড়ছো?
না এই নিয়ে আবার কথা আছে, হ্যাঁ বাংলা বিল্ডিং এর মধ্যে কথাটা হলো এইটা যে আমি যখন ছিলাম, খালাম একটু এই পাশটা দেখেন তো, এই পাশটা, মানে এইটা ছিল, এইটা ছিল, আর এটা ছিল। সামনে এই শহীদ মিনারটা ছিল না, এই শহীদ মিনারটা সামনে ছিল না, ওই স্কুলটাও ছিল না, ঠিক আছে? এদিকে ধরেন, এদিকে ধরেন, ওইদিকে দরকার নেই, ওইটা ছিল না।
নতুন যে বিল্ডিংটা,
কিন্তু আবার ওই যে ভাঙ্গা আছে না, ওইটা আবার ছিল, ঠিক আছে?
ওই যে টিনের ওইটা
হ্যাঁ ওইটা ছিল, হ্যাঁ ওইটা ছিল। ওই মসজিদ ছিল না, ঠিক আছে? এই রাস্তাঘাট এরকম ছিল না। এখন আস্তে আস্তে তো অনেক উন্নত হয়ে গেছে, যার কারণে আমি এখন আমি আমি হ্যাঁ আমি দালানটা হয়েছে, ওইখানে একটা লিচু গাছ ছিল, ওরে লিচু হইতে অ্যাক্সেস চুরি করে খেলতো, লিচু খাইতো পোলাপানে।
না, আমরা যখন স্কুল থেকে বেরোইয়া আসছি তখন একটু দালানটা হইছে। এখন
তো আমিও বলতে গেলে ওই ভাঙ্গা স্কুলেই পড়ছি, ঠিক আছে?
যাই হোক,
আমি যে কমো যে আমি ওই দালানে পড়ছি,
আমি যে স্কুলে পড়াশোনা করছি এরকম 3-4 তলা বিল্ডিং হইছে, কিন্তু আমরা যখন পড়াশোনা করছি তখন আমরা এরকমই পড়াশোনা করছি, আমাদের স্কুল এরকমই ছিল।
ঠিক আছে? আর এখন তো কইতে গেলে দেশ গ্রাম আপডেট হইতেছে, অনেক কি হইতেছে। আমার ছেলে দেখা যেত একটা সময় স্কুলে পড়ালেখা করবো, ঠিক আছে? তো আমি এই যে ভিডিওটা বললাম, তো এই যে ভিডিওটা করার কারণে হলো একমাত্র শুধু ওরে দেখাইলাম যে আমি এই স্কুলে পড়তেছি। অনেকবার আইছে, খালি কই তো স্কুল কোন স্কুলে পড়ছো, কোন স্কুলে পড়ছো দেখাও একটু। তো এবার সেই ই হইলো, সৌভাগ্য হইলো।
স্কুলটা দেখার শখটা পূরণ হইলো ইনশাআল্লাহ।
এবং আমি কোন মাঠে আমি এই যে ইসের মধ্যে আপনার হইলো গিয়া এইচএসসি পরীক্ষার মধ্যেও আমি ফুটবল খেলতাম সারাদিন।
যদি আমি আমার স্কুলে যাই না।
আমি এদিকে খেলতে দিতাম, ওদিকে খেলতে দিতাম, তার কারণে মাঠটা আমার এখনো।
তোর বিয়ের দিন ফুটবল খেলছো হে কো।
খুবই স্মৃতি। হ্যাঁ, বিয়ের দিনও ফুটবল খেলছে।
হ্যাঁ, বিয়ের দিনও ফুটবল খেলছি, ঠিক আছে,
মানে ফুটবল খেললা গোসল কইরা তারপর যাই সরাই বইছে, মানে এমন এক অবস্থা ছিল।
ঠিক আছে, আমার এই অবস্থা। তো
তো যাই হোক, মানে আজকে তো ওর স্কুলের মাঠটা দেখতে আমরা আসলাম। এখন যদি আপনার সুযোগ সুবিধা হয় তাহলে আমাদের বাড়িতে যাওয়ার সময় আমার স্কুলের মাঠটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।
হুম।
আল্লাহ হাফেজ।